যেখানে গিয়েছিলাম হয়তো আমার গাটা এখনো কাঁপছে। দেখুন, যেখানে গিয়েছিলাম ভাই, ওইখানে গিয়ে যদি আপনি একটা ঘন্টা থাকতেন, আপনার মাথা পুরো ছিন্নভিন্ন হয়ে গেল। কারণ এটা যে জায়গা, আপনি ওইখানে দুইটা ভূত ছিল। আচ্ছা, এখন আমি এইসব কথা না বলে আমি ভিডিওটা দেখাই। আমি ভিডিওটা কিন্তু করছি, হ্যাঁ, সাহসের সাথে। দেখেন ঘামছি, এখনো ঘামছি, এই মাত্র আসছি। দেখেন, শুধু জাস্ট দেখেন, আমার এখনো গা কাঁপছে, থরথর করে উঠছে। আড্ডা, এখানে ভূত চলাচল করে, নিশ্চয় তো বলতে পারেন এই দুই ভূত কিন্তু চলাচল করছে। আপনারা কি দেখতে পাচ্ছেন? আমি দেখ, এই হবে, দেখেন দেখেন, এই দেখেন দুইটা ভূত। ওমা! দেখেন ভূত কিন্তু বর্তমানে চলে যাচ্ছে। আশা করি ভূত এখন আর আসবে না। দেখতে পাচ্ছেন এই দুইটা ভূত, এই দুইটা ভূত, একটার নাম কালু আর একটার নাম ভালু। একটা কালু আর একটা ভালু। তারা কিন্তু দুই আপন ভাই ছিলেন, কিন্তু আর থাকতে পারেনি। এখানে কিন্তু আমি ভিতরে যাওয়ার সাহস পাচ্ছি না, একবারে লাইট অন্ধকার, একবারে লাইট অন্ধকার। এর মাঝে কিন্তু আমার ভিডিও করছি। যে কোনো দিকে আসতে পারে, ওটা বলার মতো না, ওরা যে কোনো দিকে আসতে পারে। আমি সাহস করে যাচ্ছি, ওইখানে কিন্তু থাকতে পারে। এই দেখেন, কিন্তু আমরা যেখানে যাব সেখানের মতো আমার অবস্থা নেই। দেখেন এখানে কিন্তু ছিল, বর্তমানে কিন্তু এখানে ছিল, বাট এখানে থাকার মতো কোনো কিন্তু জায়গা নেই। দেখেন এসে কিন্তু একটা মোটরসাইকেল যাচ্ছে, এখন মোটরসাইকেল ঠিক আছে। এখানে ভিতরে কিন্তু একটা ভূত ছিল। দাঁড়া দাঁড়া, ভিতরে কিন্তু একটা ভূত ছিল, বাট এখানে বোঝা যাচ্ছে না। এই ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা ভূত, এই ভিতরে ভূত, বা তাদেরকে দেখা যাচ্ছে না। আমি আছি, দাঁড়ান। এখানে তারা কিন্তু অনেকভাবে চেষ্টা করছিল। এই দেখেন, একটা লেটা, একটা লেটা, একটা লেটা আর একটা ওইদিকে, এই দেখেন, ওইদিকে ছিল, আমাকে ভয় দেখানোর জন্য, আমাকে ভয় দেখানোর জন্য। কিন্তু আমি ভয় পাইনি আসলে, আমার সামনে ভিডিও তো, তার ভয় পাচ্ছে না। এই দেখেন, একটা লেটা, লেটা ভূত, আর ওইদিকে চুনু ভূত, লেটা ভূত আর চুনু ভূত, দুই ভূত। এটা গুছিয়ে খান দিয়ে গিয়েছি। এখন আমি যদি যাই, এই দেখেন, এই দেখেন, এখানে, এখানে, এখানে কিন্তু আমি যদি এবার যাই তাহলে এখানে আমাকে ধরে ফেলবে। হ্যাঁ, আইয়ে মরো, আইও, আইও, আয়ো রো, আয়, আয়ো।
এই দেখতে পাচ্ছেন আমার লাইট মারছে, চোখে লাইট মারছে যাতে আমি দেখতে পাই না। আমি দেখে রাখছেন এই কথা বলছে, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু লেটা ভূত অর্ডার দিয়ে ফেলছে। চুনু ভূত কি করবে? চুনু ভূত শুধু লুকালুকি করছে, চুনু ভূত লুকালুকি করছে। চুনু ভূত, চুনু ভূত বেশি না, চুনু ভূত, চুনু ভূত, তোমরা দুইজন চুনু ভূত, এই লেটা ভূত বসে আছে, লেটা ভূত বসে আছে, লেটা ভূত বসে আছে। আমি আসছি। উলা না না নুনি না উলু না নে বাবা করে বাবা দিল। আমি ব্লেড আনছি, আমি ব্লেড আনছি। দেখতে পাচ্ছেন লেটা ভূত আর চুনু ভূত, লেটা ভূত আর এইদিকে চুনু ভূত। লেটা ভূত কিন্তু তার পাও লড়াচ্ছে। এই দেখেন, এই দেখেন চুনু ভূত, চুনু ভূত, চুনু ভূত তার আদর্শ ধরে ধরছে। লেটা ভূত কিন্তু তার আদর্শ ধরে ধরছে। এখন লেটা ভূত কি করতে পারবে? এই লুকাতে পারবে। আর চুনু ভূত তাকে দেখার চেষ্টা করছে। এখন কি চুনু ভূত পারবে? সব দিকে খেয়াল রাখার চেষ্টা করছি। অ্যান্ড এটা কিন্তু অনেক ভয়ানক একটা জায়গা। এটা হচ্ছে রাজপথ, এদিকে একটা ঘর, এটা কোনো আগে পুরানো ছিল, এখন কিন্তু এটা পুরনো নয়, পুরনো, এটা ঐতিহ্যবাহী। কিন্তু এখানে দুইটা ভূত, এই সিএনজিটা তাদেরই ছিল, তারা দুই ভাই চালাতো। তার নাম ছিল একটা লেটা, লেটা রহমান, আর একটা ছিল চুনু রহমান। এখন লেটা রহমান ভূত হয়ে হাড্ডি উড্ডি পচে গিয়েছে, তাই তার হাড্ডি লেটার মতো। এখন কোথায় গেছে তারা দেখার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এই লেটা ভূত কিন্তু এই সিটের সাথে ঘষা খাচ্ছে, ঘষাঘষি করছে। এই লেটা ভূত কিন্তু সিটের সাথে ঘষা করছে, আর চুনু ভূতকে দেখতে পাচ্ছি না। চুনু ভূত, এই দেখেন চুনু ভূত, চুনু ভূত, চুনু ভূত, চুনু ভূত কিন্তু এখানেই ছিল। আমি সিনজিটা টান নেওয়ার চেষ্টা করছি। এই দেখেন লেটা ভূত, লেটা ভূত কিন্তু মুখ বে করে, এই যাচ্ছেন দিয়া, এই দিয়া যাচ্ছেন দিকে। লেটা ভূত কিন্তু দেখেন আমি তার সাথে সাথে যাচ্ছি। এ লেটা ভূত দেখতে পাচ্ছেন, আমি কিন্তু লেটা ভূতের সামনে। আমি উলা লে আকালা কালা কালা তা মা ও তাওয়াদি, ও তাওয়াদি। এই লেটা, এই লেটা, এই লেটা, এই লেটা, এই লেটা, এই তু, এই লেটা, তু লেটা ভূত, তোমার চুনু ভূত কিছু করতে পারে না। আইলাম লেটা ভূত আর চুনু ভূত। এই লেটা আর চুনু এদিকে গোসা গোসা, ওই তো এক লোক বই গেছে, ওই দেখো আর এক লোক বই গেছে, লেটালেটি করে উড়াই আর তোদিকে কালকে দেখো বুঝছে কি বুঝতেছি বহরিন তাই কিতা করে ঘুরতে। এখন লেটা ভূত আর চুনু ভূত রে ধরা উচিত। এই তুই যা, তুই যা, তুই যা, এই লেটা ভূত তোর যা, তুই যা।
লেটা আর চুনু দুই বুট থু, চুনু আর লেটা। এখন চুনু কোথায় লুকিয়েছে? এখন চুনু কিন্তু সিএনজি থেকে বার হওয়া, এখানে লুকিয়েছে, এখানে, এইদিকে চুনু কিন্তু এখানে লুকানো। এটা দিয়া হবে। এই দেখেন, এই দেখেন, চুনু লেটা কিন্তু ভার হয়েছে, মুখ কিন্তু বের করছে। চুনু কোথায়? চুনু কোথায় রে এটা? এ লেটা, চুনু কোথায়? লাঠি ভাঙিলা, ভাঙিলা। এবার চুনু কোথায়? এ ভাড়া। এখানে লেটা কিন্তু সুন্দরভাবে বসে আছে। চুনু এই সিএনজির মধ্যে আছে, আমি দেখি চেষ্টা করে। চাঙ্গা সব রেকর্ড হচ্ছে। চুনু, চুনু চিন্তা করো না, সব রেকর্ড হচ্ছে। যাস না।
যাচ্ছি, যাচ্ছি বাবা।
যা, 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 যা। খানার মাঝে খাস। যা, যা, যা। সামনে রাস্তা কেনে? এই, ভাই, ভাই, হ্যাঁ, লে ভাই, ভাই, ভাই। এক সরি। লেটা কিন্তু বের হচ্ছে। লেটা বের হয়েছে, কিন্তু চুনু বের হয়েছে। দেখেন, চুনু কিন্তু লেটাও কিন্তু বের হয়ে গেছে, দুই। ও, এখন আমার করো না। এ আমার করে। আচ্ছা, ডং না, ডং আমার। এ, চুনু, চুনু। এ, আমার করো না, নেওয়া। ও, আদা কি? লাগতে উঠতেই পারি না।
মারানো হুয়া
আয় আলাই। ডরাইনি, আয় আলাই। দপতগিরি মারাইনি।
ছিল, কিন্তু আমি করতে পারিনি। আর একটা হয়েছে, আমাকে ওরা, আমি একটা গল্পটা বলিনি, আমাকে ওরা নিয়ে গেছে এইরকম বলে যে আয় তোকে আমাদের সঙ্গে রাখবো। আমি বলছি না ভাই, না না, আমি আর আপনাদের সাথে যাবো না, যাবো না ভাই, আমাকে প্লিজ মাফ করে দেন, আমাকে প্লিজ মাফ করে দেন, আপনাদের সামনে আর আসবো না। না, আমি বলছি না, তোকে কোনো ক্ষতি করবো না, তুই জাস্ট আমাদের সাথে চলে আস। আমি গেলাম, রাস্তা অন্ধকার, আমি তার সাথে হাঁটছি, যে আমি যে বলছিলাম যে চুনু ভূত একটা, ওই চুনু ভূত কিন্তু বলছে যে তো বেরিয়ে যাক, ও আমার সাথে থাকবে আজকে। চুনু ভূত আর আইডিয়া করছিল যে আমাকে মাঝ রাস্তায় ফেলে ওরা চলে যাবে। দ্যাট ওইটাই হচ্ছে আমার সবচেয়ে বড় ভুল, যে তার সাথে আমি যাওয়া পারতাম, কিন্তু তার সঙ্গে না গেছি, কেন গেলাম আমি এটাও জানি না, শুধু আমি জানি কি গেছি। যাওয়ার পরে মাঝ রাস্তায় যখন একটা বাড়িও নেই, এখন দেখাবো না যে যখন যাই রাত করতে যাই তখন দেখাবো যে একটা বাড়িও নেই, বাড়ি কি বা একটা লাইট, এখানে মানুষ দিন হলে শুধু চলাচল করবে, প্রায় দিন হলে মানুষ দুইজন বা তিনজনের উপর যদি সাহস থাকে তাহলে চলাচল করবে। রাতকে তো মানুষ যদি ভুলেও যায়, তাহলে যদি ও নেশাও করে তাহলে ওই রাস্তা বাইরে যাবে না ভাই। আমাকে কোনো কি রকম করে ওই রাস্তা বাইরে নিচে যখন ওরা দৌড় দিছে আমার হুঁশ চলে আসছে। আমি পিছে দিয়ে যখন যাচ্ছি আমার মনে ছিল, কারণ ওই রাস্তাটা আমি একবার গিয়েছিলাম আরেকজনের সাথে। আমি পিছে দৌড় দিছি, দেখেছি একটা বাড়ি, আবার ওই যে ভাই যে বসে গেছে, যে বাড়িতে আমি ভিডিও করছি, বাট ওখানে আমার টিম মেম্বার ছিল, বলে এখানে বেঁচে গেছে। এখন বলে আমি না, আমি তুই গাড়ি ঘুরা, আমি বাড়ি চলে যাবো। এখন আমি বাড়ি চলে আসি ঘামে, দেখতে পারি ঘামে এখন আছে।